বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় গুরু। সকল দাদা মায়েদেরকে আমার আন্তরিক আনন্দিত জয় গুরু। আজকে আমি আপনাদের সামনে এমন একটি কথা তুলে ধরতে চাইছি যে ঠাকুর আমাদের কখন রক্ষা করবেন, আমরা কি করলে ঠাকুর আমাদেরকে সব অবস্থায় রক্ষা করবেন, এই বিষয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, আগে যাকে আমরা বাবা, পূজনীয় বাবাইদা বলে জানতাম, তিনি কি বলেছেন সেই কথাটি আপনাদের সামনে তুলে ধরব। আসুন শোনা যাক সেই কথাটি কি। এই কথাটি শুনবার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ যে আমার এই ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকবেন এমনি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীমুখনিসৃত বাণী শুনবার জন্য। ঠিক আছে, তো কি করলে ঠাকুর আমাদেরকে সব অবস্থায় রক্ষা করবেন, এই কথাটাই কি বলেছেন আসুন শোনা যাক। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন, মৃত্যু আমাকে স্পর্শও করতে পারবে না, মৃত্যু আমাকে স্পর্শও করতে পারবে না, মন যদি তাতে ন্যস্ত থাকে। আমি কিন্তু কিছুই চাই না, রক্ষা চাই না, হতাশা কি জানি না, আনন্দও জানি না, আমি শুধু তোমাকে চাই, তাই ছুটে চলেছি। এই যদি মন হয়, সর্ব অবস্থায় তিনি আমাদেরকে রক্ষা করবেনই। এই ছিল পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীমুখ নিঃসৃত বাণী। তাহলে আমরা কি করব? আমাদেরকে মৃত্যু স্পর্শ করতে পারবো না। কখন? যখন আমার সব কিছু দিয়ে আমি আনন্দও জানি না, দুঃখ, শোক, তাপ, বাধা, বিপত্তি কিচ্ছু জানি না, আমি শুধু তার পিছনে ছুটে চলেছি, শ্রী ঠাকুরের নীতিতে আদর্শে ছুটে চলেছি, তিনি যা বলেছেন তাই করছি, আর কিচ্ছু জানি না। তিনি ছাড়া আমার আর কিচ্ছু প্রাপ্য নেই, উদ্দেশ্য নেই। তুমি প্রাপ্তি আর তুমিই পথ, সব কিছু তুমি। ঠিক আছে, এই অমৃতবাণী শোনবার জন্য আপনারা আমার সঙ্গে জুড়ে থাকুন সাবস্ক্রাইব করে, তাহলে আপনাদের কাছে আমার সব ভিডিওগুলি পৌঁছাতে থাকবে। ঠিক আছে, জয় গুরু। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় গুরু।